হ্যালো সবাইকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। বৃষ্টি ভেজা সকালটা নিয়ে আজ দিনটিকে শুরু করছি রাখি পূর্ণিমার দিন। কিন্তু যেমন আনন্দের ছিল তেমনি আবার দিনটি ছিল একটু কষ্টের। কারণ আনন্দ বলতে আমি অনেক বছর পর, মানে বিয়ের পর প্রথম ভাইকে রাখি পরালাম। আবার এদিকে কষ্টের বলতে কৃষ্ণেন্দু আজ যেহেতু দিল্লি শিফট হয়ে যাচ্ছে, তাই জন্য একটু মনটা খারাপ। সকালের ব্রেকফাস্ট সেরে নিয়ে রান্নাবান্নাটা তাড়াতাড়ি শেষ করে নিয়েছিলাম। তারপর ফ্রেশ হয়ে আমরা রাখি পরানোর অনুষ্ঠানটি শুরু করেছিলাম, কারণ পূর্ণিমা থাকাকালীনই তো আমাদের রাখি পরানোটা শেষ করে নিতে হবে। রাখি পরানোর অনুষ্ঠানটি এখন বাঙালিদের বড় অনুষ্ঠান হিসাবেই মানা হয়। আমি এখন যেখানে আছি চণ্ডীগড়ে, এখানে কিন্তু রক্ষাবন্ধন উৎসবটি অনেক বড় উৎসব। দুদিন ধরেই এদের উৎসব চলে, মেলা হয়, অনেক কিছুই হয়। আবার স্কুল কলেজ সব কিছুই বন্ধ থাকে। আগের দিন ওদের স্কুলের সেলিব্রেশন হয়ে যায়, কিন্তু যেদিন রক্ষাবন্ধন থাকে সেদিন স্কুলটা বন্ধ থাকে, অফিসও বন্ধ থাকে। কৃষ্ণেন্দুর অফিস অল্প হয়ে সেলিব্রেশন হয়ে ছুটি হয়ে যায়, এমনটাই। আমি আগের দিনই রাখি কিনে এনেছিলাম। আবার ওমের ঠাম্মুনি বলেছিল যে আমার হয়ে ওমের জন্য একটা রাখি কিনে পরিয়ে দিতে। আমি তাই দীপকে দিয়ে ওকে পরিয়ে দিয়েছিলাম। আগে ওম যখন ছোট ছিল রাখি পরানোর ব্যাপারটা বুঝতে পারতো না, আর এখন যত বড় হচ্ছে সব কিছুর সম্পর্কে জানার প্রবণতাটাও তত বেড়ে যাচ্ছে। যখন রাখি পরানো হচ্ছিল তখন মাথায় খালি প্রশ্নগুলো মনে ঘুরে বেড়াচ্ছিল, কেন পরাচ্ছি, কিসের জন্য পরাচ্ছি, আমি পরাবো, আমি সব পরবো, সে আমাকে পরাতে দিচ্ছে না, আমার পাপা ওকে পরাতে দিচ্ছে না, এই সব একটার পর একটা করে যাচ্ছিল। তাই ওর প্রশ্নের উত্তর দিতে দিতে কতটা সময় চলে যাচ্ছিলো। এদিকে আবার খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, সব কিছু কমপ্লিট করে আবার কৃষ্ণেন্দুকে সব কিছু গুছিয়ে দিতে হবে, কারণ ও রাতে আবার চলে যাবে, ওটাও একটা মাথায় ঘুরছিল।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ব্যাস, thank you. তোমাকে পড়ালো না, এরকম করে দেখো শিখাবার এটা।
না,
দেখো না পাপাকে পড়ালো, তুমি পড়াবে তো? তুমি কাকে পড়াবে? সবাইকে পড়াবে? আচ্ছা, তুমি বিকেলবেলায় গিয়ে দুটো রাখি নিয়ে এসো তো, তুমি রাখি নিয়ে আসবে, তারপর তুমি পড়াবে। হ্যাঁ, ওকে, যান।
আর আরেকটু আছে তো।
কোন আছে?
Thank you.
ভাইও আমার জন্য আবার গিফট নিয়ে এসেছিলো, তো আমিও ওর জন্য আবার একটা টি শার্ট কিনে রেখেছিলাম আগের দিন যখন বেরিয়েছিলাম তখন। তো রাখি পূর্ণিমার জন্য আমি পোলাও, ছানার কোফতা, পাঁপড় ভাজা করেছিলাম। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমরা আবার রেস্ট নিলাম একটু। রেস্ট নিয়ে সব কিছু কৃষ্ণেন্দুর গুছিয়ে দিলাম। রাত হতে না হতেই তো আবার বেরিয়ে যাবে কৃষ্ণেন্দু।
কি হয়েছে বলো? আমি যাবো না, ঠিক আছে যাবো যাবো আমি যাবো না, আমি থেকে যাবো, আমি যাবো না, কালকে সকালে যাবো, ঠিক আছে? কান্নাকাটি করবো না,
কেন ভুলভাল কথা বলছো? কি কি বলছো?
কান্নাকাটি করো না।
কাঁদছো কেন?
তিনটে বেলায় ট্রেনে ছাড়তে যাবে, ট্রেনে চলো। তুই যা বললি।
একটু।
ওমের এত কান্নাকাটি আর মন খারাপ দেখেই আমরা সত্যি খুব স্পিচলেস হয়ে গেছি, কারণ এত কান্নাকাটি করছিল পাপা যাবে না, পাপা যাবে না বলে। কিন্তু কিছু তো আর করার নেই, কৃষ্ণেন্দুকে তো যেতেই হবে, অফিস বলে কথা। আজকে এই মন খারাপ নিয়ে এখানেই শেষ করলাম ব্লগটা। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।